বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলির Unsolved, আজ ষষ্ঠ পর্ব। ময়লা শার্টের সঙ্গে হাতের ব্যাগের মতো নীল রঙের ঠাই। তার গায়ে থেকে উৎকট বিড়ির গন্ধ আসছে। রউফ মিয়া বললেন, রোগী কে? আপনি অল্প কথায় রোগ বর্ণনা করেন, অধিক কথার প্রয়োজন নেই, সার্থকতাও নেই, সময় নষ্ট। আমি বললাম, এত দূর থেকে এসেছেন, খানিকক্ষণ জিরিয়ে নেন, বাথরুমে যান, হাত মুখ ধন, দুপুরের খাওয়া নিশ্চিত হয় নাই, আসুন একসঙ্গে খানা খাই। রউফ বললেন, গোসলের ব্যবস্থা কি আছে? গরমে কহিল হয়ে গেছি। আমার সঙ্গে লুঙ্গি, গামছা, তেল, সাবান সবই আছে। রোগী দেখতে প্রত্যন্ত অঞ্চলে যেতে হয়, সব ব্যবস্থা সঙ্গে রাখি, দাঁতের খিলাল পর্যন্ত আছে। আমি বললাম, গোসলের ব্যবস্থা অবশ্যই আছে, আপনি আরাম করে গোসল করুন, তাড়াহুড়ার কিছু নেই। রউফ বললেন, অবশ্যই তাড়াহুড়া আছে, রাতে লঞ্চে করে চলে যাব ভোলায়। ভোলা থেকে কল পেয়েছি, বিশ্বাস না করলে আপনাকে চিঠি দেখাতে পারি। আমি বললাম, কেন বিশ্বাস করব না, অবশ্যই বিশ্বাস করি। যান, গোসল সেরে আসুন, সোজা চলে যান, ডান দিকে বাথরুম। রউফ বললেন, একটা বিড়ি খেয়ে ঠান্ডা হয়ে তারপরে বাথরুমে ঢুকব। সিগারেট খাবার সামর্থ্য আমার আছে, বিড়ি খাই কারণ সিগারেট আমাকে ধরে না। তাছাড়া বিড়ি কম ক্ষতিকর, সিগারেটে নানা কেমিক্যাল মিশায়, বিড়ি হচ্ছে নির্ভেজাল তামাক। রউফ বিড়ি ধরিয়ে বুকে হাত রেখে বিকট শব্দে কাশতে লাগলেন। যিনি গ্যারান্টি দিয়ে অন্য রোগ সারান, তিনি নিজেই অসুস্থ বলে মনে হলো। দুপুরে রউফ মিয়া অতি তৃপ্তি করে খেলেন। কেউ সাধারণ খাবার তৃপ্তি করে খাচ্ছে দেখলে ভালো লাগে। আমি মুগ্ধ হয়ে তার খাওয়া দেখলাম, খাদ্য বিষয়ক কথা শুনলাম। এটা কি করলা ভাজি? সবাই কড়া করে করলা ভাজে, কালো করে ফেলে। আপনার বাবুর্চি সবুজ করে ভেজেছে, অসাধারণ। এই করলা ভাজি দিয়ে এক গামলা ভাত খাওয়া যায়। ছোট মাছ দিয়ে সজিনা, সঙ্গে আবার কাঁচা আমি, বেহেস্তি খানা, এক পদ হলেই চলে। এরকম একটা পদ থাকলে অন্য পদ লাগে না। ডালের মধ্যে পাঁচফোড়ন দিয়েছে, আবার ধনে পাতাও আছে, স্বাদ হয়েছে মারাত্মক। ভাই সাহেব, আপনার এই বাবুর্চির হাতে চুমা খাওয়া প্রয়োজন। খাওয়া শেষ করার পর ভদ্রলোক যে কাজটা করলেন তার জন্য আমি প্রস্তুত ছিলাম না।
তিনি আমার কাজের ছেলে হামিদকে ডেকে বললেন, বাবা, তোমার রান্না খেয়ে অত্যধিক তৃপ্তি পেয়েছি। এই ৫টা টাকা রাখো বকশিস। আমি দরিদ্র মানুষ, এর চেয়ে বেশি দেবার সামর্থ্য নাই। তবে তোমার জন্য খাস দিলে এক্ষুনি আল্লাহ পাকের দরবারে দোয়া করব। হাত তোলো, দোয়ায় সামিল হও। রউফ হাত তুলে দোয়া শুরু করলেন, হে আল্লাহ পাক, আজ অতি তৃপ্তি সহকারে যার রান্ধন খেয়েছি, তুমি তাকে বেহেশত নসিব করো, যেন সে বেহেশতি খানা খেতে পারে। যে পিতামাতা একজন বাবুর্চির জন্ম দিয়েছে, তাদেরকে তুমি বেহেশত নসিব করো, আমিন। দোয়া শেষ হওয়ার পর দেখি হামিদের চোখে পানি। সে চোখ মুছতে মুছতে ফাঁপাতে লাগলো। আমি বললাম, আজ রাতটা আপনি ঢাকায় থেকে যান, হামিদ মাংস রাঁধুক, সে ভালো মাংস রান্না করে। রউফ বললেন, আচ্ছা থাকলাম, ভোলার রোগী একদিন পরে দেখলেও ক্ষতি কিছু নাই। একদিন রোগ ভোগ করেছে, আর একদিন বেশি ভোগ করবে, উপায় কি? সবই আল্লাহ পাকের ইশারা। আপনার রোগী সন্ধ্যার পর দেখব, এখন শুয়ে কিছুক্ষণ ঘুমাবো, অতিরিক্ত ভোজন করে ফেলেছি। রউফ মিয়া সন্ধ্যা পর্যন্ত নাক ডাকিয়ে ঘুমালেন। আমি হামিদকে বললাম রাতে ভালো খাবারের আয়োজন করতে। পোলাও, খাসির রেজালা, মুরগির কোরমা, বেচারা আরাম করে থাক। দুপুরে অতি সামান্য খাবার খেয়ে যে তৃপ্তির প্রকাশ দেখেছি, তা আবার দেখতে ইচ্ছে করছে। রউফ মিয়া যখন শুনলেন আমার কোনো রোগী নেই, আমি গল্প করার জন্য তাকে টাকা পাঠিয়ে আনিয়েছি, তখন তিনি খুব অবাক হলেন। আমি বললাম, ভাই, রোগ আপনি কিভাবে সারান? রউফ মিয়া বললেন, রোগ ভঙ্কন করে ফেলি। কি করে ফেলেন? ভাই সাহেব, খেয়ে ফেলি, ভঙ্কন। আমি বললাম, কিভাবে খেয়ে ফেলেন? চেটে খেয়ে ফেলি। আমি বললাম, কিভাবে চেটে খান? ভালো মতো ব্যাখ্যা করুন। রউফ বললেন, রোগীর কপাল চেটে রোগ খেয়ে ফেলতে পারি, হাতের তালু পায়ের তালু চেটেও খাওয়া যায়। শিশুদের ক্ষেত্রে ঘাড় চেটে খাওয়া আমার জন্য সহজ। ও আচ্ছা। রউফ দুঃখিত গলায় বললেন, আপনি মনে হয় আমার কথা বিশ্বাস করেন নাই। অনেকেই করে না, বাংলাদেশে বিশ্বাসী লোক পাওয়া কঠিন, সবাই অবিশ্বাসী। আমার কাছে দুটো সার্টিফিকেট আছে, দেখতে পারেন। আমি ইচ্ছা করলে ব্যাগ ভর্তি সার্টিফিকেট রাখতে পারতাম, রাখি নাই, কারণ আমি সার্টিফিকেটের কাঙালি না। আপনি কিসের কাঙালি? ভালোবাসার কাঙালি। যে যার কাঙাল হয় সে সেই জিনিস পায় না। আপনি পান নাই? জি না। তবে আপনি ভালোবাসা দেখাইয়েছেন, আদর করে পাশে নিয়ে ভাত খেয়েছেন, নিজের হাতে প্লেট তিনবার ভাত তুলে দিয়েছেন, ছোট মাছের সালুন দিয়েছেন দুইবার। সালুনের বাটিতে একটা বড় চপিলা মাছ ছিল।
সেটা আপনি নিজে না নিয়ে আমার পাতে তুলে দিয়েছেন। এমন ভালোবাসা আমারে কেউ দেখায় নাই। ভাই সাহেব, সার্টিফিকেট দুটো পড়লে খুশি হব। আমি সার্টিফিকেট দুটো পড়লাম। একটি দিয়েছেন নন্দিনা হাইস্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। তিনি লিখছেন, যার জন্য প্রযোজ্য, এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে ব্যতিক্রমী চিকিৎসক মোহাম্মদ রউফ মিয়ার চিকিৎসায় নন্দিনা হাইস্কুলের দপ্তরি চিরামের কন্যা সুধা সম্পূর্ণ আরোগ্য লাভ করিয়াছে। সে দীর্ঘদিন জটিল জন্ডিস রোগে আক্রান্ত ছিল। আমি মোহাম্মদ রউফ মিয়ার উন্নতি কামনা করি। সে রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নহে। তাহার নৈতিক চরিত্র উত্তম। আজিজুর রহমান খান, সহকারী প্রধান শিক্ষক, নন্দিনা হাই স্কুল। দ্বিতীয় প্রশংসাপত্রটি উকিল আশরাফ লিখেছেন। এই প্রশংসাপত্রটি ইংরেজিতে লেখা। I hereby confirm the fact that Mister Rauf Mia is a genuine discus eater. He has performed the feat in presence of me. Rauf Mia বললেন, ইংরেজি লেখার জোর বেশি। কি বলেন ভাই সাহেব? আমি বললাম, হ্যাঁ। রউফ মিয়া বললেন, উকিল মানুষ তো অনেক চিন্তা ভাবনা করে লিখেছেন। আমি বললাম, আপনার খবর স্থানীয় কাগজে আসেনি? এই জাতীয় খবর তো লোকাল কাগজগুলি আগ্রহ করে ছাপায়। রউফ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, নেত্রকোনা বার্তায় একবার উঠেছিল। পেপার কাটিং হারায়া ফেলছি, তবে হারায়া লাভ হয়েছে। ওরা আমার নামে ভুল করে ছেপেছে, লিখেছে রূপ মিয়া। রূপ আর রৌফ কি এক? ফাজিল পোলাপান সাংবাদিক হয়ে বসেছে। আর লিখেছেও ভুল, লিখছে রব মিয়া অন্য রোগ খেয়ে জীবনযাপন করেন, তিনি কোনো খাদ্য গ্রহণ করেন না। খাদ্য গ্রহণ না করলে মানুষ বাঁচে? আমি বললাম, আপনি বিয়ে করেছেন? যৌবনকালে বিবাহ করেছিলাম, স্ত্রী মারা গেল কলেরায়। ছেলে একটা ছিল, নাম রেখেছিলাম রাজা মিয়া। সুন্দর চেহারার ছবি ছিল, এই জন্য রাজা মিয়া নাম। ছেলেটা মারা গেল টাইফয়েডে। রোগ খাওয়া যখন জানতাম না, এই জন্য চোখের সামনে মারা গেল। রোগ খাওয়া জানলে টাইফয়েড কোনো বিষয় না, চেটে ভঙ্কন করে ফেলতাম। রোগ খাওয়ার কৌশল কিভাবে শিখলেন? রউফ মিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমার ছেলে রাজা মিয়া আমারে শিখাইছে। একদিন ভোররাতে রাজা মিয়াকে স্বপ্ন দেখলাম। আমি বললাম, বাবা কেমন আছো? সে বলল, ভালো আছি। আমি বললাম, তোমার কি বেহেশত নসিব হয়েছে? সে বলল, জানি না। আমি বললাম, তোমার মা কই? তার সঙ্গে তোমার সাক্ষাৎ হয় না? সে বলল, না। তারপরে সে আমারে রোগ খাওয়ার কৌশল শিখাইয়া দিল। আমি স্বপ্নের মধ্যে ছেলেকে কোলে নিয়ে কিছুক্ষণ কাঁদলাম। ঘুম ভাঙার পর দেখি চৌকোর পানিতে বালিশ ভিজে গেছে। রউফ মিয়া চোখ মুছতে মুছতে লাগলেন। একসময় বললেন, আপনার ব্যবহারে মুগ্ধ হয়েছি। আপনি যদি চান রোগ খাওয়ার কৌশল শিখিয়ে দিব, তবে আপনারা ভদ্র সমাজ, আপনারা পারবেন না, চাটাচাটির বিষয় আছে। রউফ মিয়া দুদিন থেকে ভোলায় রোগী দেখতে গেলেন। 6 মাস পর তার কাছ থেকে একটা চিঠি পেলাম। এইবার চিঠি ছাপানো না, হাতে লেখা। তিনি লিখেছেন, বিরাট আর্থিক সমস্যায় পতিত হইয়াছি, যদি সম্ভব হয় আমাকে 200 টাকা কর্জ দিবেন, আমি যত সম্ভব কর্জ পরিশোধ করিব। ইতি আপনার অনুগত রউফ মিয়া, রব। পূর্ণচ্ছদে লেখা আমি নামের শেষে রব টাইটেল দিয়ে নিজেই চিন্তা করিয়া বাহির করিয়াছি। রবের অর্থ রোগভক্ষক। আমি 10 টাকা মানি অর্ডার করে পাঠিয়ে দিয়েছিলাম। এই ধরনের কাজে টাকা কখনো ফেরত আসে না, তাতে কি? মানুষটার প্রতি আমার এক ধরনের মমতা তৈরি হয়েছে। অবাধ শিশুদের প্রতি যে মমতা তৈরি হয়, আমার মমতার ধরনটাও সেই রকম। রউফ মিয়া 3 মাসের মাথায় টাকা নিয়ে চলে এলেন। দুদিন থাকলেন, দেখলাম তার স্বাস্থ্যে আরও ভেঙেছে, জীবন্ত কঙ্কাল ভাব চলে এসেছে। আমি বললাম, শরীরের এই অবস্থা কেন ভাই? রউফ মিয়া বললেন, অন্য রোগ খেয়ে খেয়ে এই অবস্থা হয়েছে। রোগ খাওয়ার পর বেশি করে দুধ খেতে হয়। দুধ কই পাবো বলেন? 15 টাকা কেজি দুধ। আমি বললাম, আসুন আপনাকে ডাক্তার দেখাই। রউফ মিয়া আঁতকে উঠে বললেন, অসম্ভব কথা বললেন, আমি বিখ্যাত রোগভক্ষক। এখন আমি ডাক্তারের কাছে যাই, লোকে কি বলবে? কেউ তো জানছে না। কেউ না জানুক, আপনি তো জানলেন। একজন জানা আর 1 লক্ষ জানা একই কথা। রউফ মিয়া শীতের সময় এসেছিলেন। বাজারে নতুন সবজি উঠছে, তার জন্য বাজার করলাম। হামিদ অনেক পদ রান্না করল, তিনি কিছুই খেতে পারলেন না। দুঃখিত গলায় বললেন, ক্ষুধা নষ্ট হয়ে গেছে ভাই সাহেব, মানুষের রোগ ভক্ষণ করে এই অবস্থা হয়েছে। যদি সম্ভব হয় এক কাপ দুধ দেন। আমি বললাম, রোগ খাওয়াটা ছেড়ে দিন। রউফ বললেন, নিজের ছেলে একটা বিদ্যা শিখিয়ে দিয়েছে, মানুষ বিপদে পড়ে আমার কাছে আসে। ভাই সাহেব, কয়েকদিন আগে ছেলেটাকে স্বপ্নে দেখেছি, সে এখনও তার মাকে খুঁজে পায় নাই। পরকাল বাপ মা ঘুরতেছে, দেখেন তো অবস্থা। রউফ মিয়া হঠাৎ বড় বড় করে নিঃশ্বাস নিতে শুয়ে পড়লেন। তার মুখ থেকে ঘর্ষণ শব্দ হতে লাগলো। আপনার অ্যাজমা আছে নাকি? রউফ মিয়া বললেন, আগে ছিল না, সম্প্রতি হয়েছে। একজনের হাঁপানি ভঙ্কন করে এই অবস্থা, আমাকে ধরে ফেলেছে। আপনার ছেলেটাকে একটু বলুন বুকে সরিষার তেল মালিশ করে দিতে। রসুন দিয়ে তেলটা গরম করতে হবে। হামিদ দীর্ঘ সময় ধরে তেল ঘষিল। একসময় রউফ মিয়া ঘুমিয়ে পড়লেন। মিসির আলি থামলেন। আমি বললাম, আপনার রোগ মুক্তির পেছনে কি রোগভক্ষক রউফ মিয়ার কোনো ভূমিকা আছে?
মিসির আলি বললেন, আমি জানি না। এই চিঠিটা পড়ে দেখুন। হামিদ ভোরবেলা চিঠিটা দিয়ে গেছে। রউফ আমাকে দেখতে এসেছিলেন, চিঠি লিখে বান্দরবন চলে গেছেন। মুরং রাজার এক আত্মীয় চিকিৎসার জন্য ডাক এসেছে। আমি চিঠি হাতে নিলাম। চিঠিতে লেখা, প্রাপক জনাব মিসির আলি, প্রেরক বিশিষ্ট রোগভক্ষক বাংলার গৌরব রউফ মিয়া। জনাব, বান্দরবনের মুরং বাজার এক জাতি ভান্তা উল্লাং প্রশ্ন সাহেবের চিকিৎসার জন্য অদ্য সকাল 11টায় রওনা হইব। ঢাকায় আসিয়া আপনার অসুখের খবর শুনিলাম। হামিদকে নিয়ে হাসপাতালে আসিয়া আপনার অচেতন মুখ দেখিয়া মর্মে আঘাত লাগিয়াছে। বিশিষ্ট রোগভক্ষক, বাংলার গৌরব যাহার ঘনিষ্ঠ বন্ধু এবং ভ্রাতৃতুল্য, তাহার এই অবস্থা কেন হইবে? বাংলার গৌরব টাইটেল বর্তমান ব্যবহার করিতেছি। যে দেশের যে নিয়ম, নিজের ঢোল নিজেকেই বাজাতে হয়। যাই হোক, আমি আপনার ডান হাত চাটিয়া রোগ সম্পূর্ণ ভঙ্কন করিয়াছি, অবশিষ্ট কিছু নাই। কিছুদিন শরীর দুর্বল থাকিবে, দধি এবং ফল খাইবেন। কচি ডাবের পানি শরীরের জন্য রোগমুক্তির অত্যন্ত উপকারী। ইতি আপনার অনুগত রউফ মিয়া, বিশিষ্ট রোগভক্ষক, বাংলার গৌরব। পুনশ্চত ভালো কাগজে একটা প্যাড ছাপাইতে কত খরচ পড়িবে সেই অনুসন্ধান নিবেন। প্যাডে আমার নাম, ঠিকানা, টাইটেল লেখা থাকিবে, বাংলার গৌরব লেখা।